অবশেষে টি২০ বিশ্বকাপের জন্য চূড়ান্ত দল দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। ১৫ সদস্যের দলে নেই কোনো চমক, বাবর আজমের নেতৃত্বেই খেলবে পাকিস্তান। ৪ বছর পর দলে ফিরেছে mohammad amir. এক নজরে পাকিস্তান দল। অধিনায়ক বাবর আজম, ডানহাতি ব্যাটার। mohammad rizwan, ডানহাতি উইকেটকিপার ব্যাটার। সাইম আয়ুব, বাঁহাতি ব্যাটার। ফাখার জামান, বাঁহাতি ব্যাটার। ইফতেখার আহমেদ, ডানহাতি ব্যাটার, ডানহাতি অফ ব্রেক বোলার। আজম খান, ডানহাতি উইকেটকিপার ব্যাটার। শাদাব খান, ডানহাতি ব্যাটার এবং লেগ স্পিনার। ইমাদ ওয়াসিম, বাঁহাতি ব্যাটার এবং বাঁহাতি স্পিনার। শাহিন শাহ আফ্রিদি, বাঁহাতি ব্যাটার এবং বাঁহাতি পেসার। mohammad amir, বাঁহাতি ব্যাটার এবং বাঁহাতি পেসার। নাসিম শাহ, ডানহাতি ব্যাটার এবং ডানহাতি পেসার। হারিস রৌফ, ডানহাতি ব্যাটার এবং ডানহাতি পেসার। আব্বাস আফ্রিদি, ডানহাতি ব্যাটার এবং ডানহাতি পেসার। সবশেষে আবরার আহমেদ, ডানহাতি ব্যাটার এবং লেগ স্পিনার। টি২০ বিশ্বকাপ দলের ভাইস ক্যাপ্টেন হতে রাজি নন শাহিন শাহ আফ্রিদি। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।